Hey everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে, আর এই ভ্লগটা হতে চলেছে ভীষণ ভীষণ স্পেশাল একটা ভ্লগ। কালকে আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে একটা দারুণ ইন্টারেস্টিং ভ্লগ আসতে চলেছে, তো এই ভ্লগটা হচ্ছে সেই ভ্লগটা। দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি জানো? হুম যাচ্ছি হচ্ছে আমাদের বাংলার মেগাস্টার বলো, সুপারস্টার বলো, দেবের একটা মুভি দেখতে। কিন্তু সেখানেও আছে একটা বিশাল চমক। থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে চমকটা কি। আগে দুবাইতে কোনো বাংলা সিনেমা রিলিজ করতো না, কোনো বাংলা সিনেমা আসতো না, বাট লাস্ট তিন বছর ধরে দেখতে পাচ্ছি এখানে বাংলা সিনেমা রিলিজ করছে। আর আজকে যে সিনেমাটা দেখতে এসেছি সেটা হলো Dev Anirban এর রিসেন্ট মুক্তিপ্রাপ্ত ছবি, মানে পুজোর সময় মুক্তি পেয়েছে যে ছবিটা, যেটা নিয়ে প্রচুর প্রচুর সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছে, সেই সিনেমাটা Raghu Dakat. এই সিনেমাটাই প্রমোট করতে Dev আসছে তার ফ্যান্সদের সাথে মিট করতে। এটা একটা বিশাল পাওয়া, বিশেষ করে আমার কাছে। আমি দেবের ফ্যান বরাবরই ছিলাম, আমার ভীষণ ভীষণ ভালো লাগে দেবকে। তো ইতিমধ্যেই আমরা দুবাইয়ের স্টার সিনেমা হলে জন এসে উপস্থিত হয়েছি এই সিনেমাটা দেখার জন্য এবং দেবের সাথে মিট করার জন্য। আর রেড কার্পেটের সামনে অধীর আগ্রহে অপেক্ষা করছি Dev আর Anirban এর কখন এন্ট্রি হবে সেটা দেখার জন্য।
Dev আর অনির্বাণের এন্ট্রির পর আমরা হলের মধ্যে এন্ট্রি নিচ্ছি, সিনেমা হলের মধ্যে। তো আমাদের আগেই কিন্তু Dev আর অনির্বাণ হলের মধ্যে একদম ফ্রন্ট সিটে গিয়ে বসে পড়েছে, আর আমরাও ঠিক তার বাঁদিকে আর কি, মানে সেকেন্ড রো আর থার্ড রো এর সিট সিটে টিকিট কেটেছিলাম, সেখানে গিয়ে বসেছি। আর এখান থেকে দেখতেও পাচ্ছি ওদেরকে। অবশ্য সামনেও গেছি, সামনে গিয়েও ফটো টটো তুলেছি। ভীষণ ভালো লাগছিল, এতটা সামনে থেকে Dev এবং অনির্বাণকে দেখবো সেটা তো ভাবিনি এর আগে। খুব খুব ভালো লাগছিল। চলো তোমাদেরকে এবার একটু শোনাই বা তোমাদের সাথে একটু শেয়ার করি ওরা কি কি ওখানে বলল। সবটা না হলেও কিছুটা তো অবশ্যই শোনাতে পারি।
নমস্কার, শুভ শারদীয়া, শুভ বিজয়া। আমাদের একটু দেরিতে আমরা চলছি, তো আমরা তাড়াতাড়ি চেষ্টা করবো ছবিটা শুরু করে দেওয়ার। আমি সামান্য দুটো কথা বলেই মাইক্রোফোনটা দেবের হাতে তুলে দেবো। যখনই বাংলায় কোনো ক্রাইসিস তৈরি হয়, বাংলা ইন্ডাস্ট্রি আপ্রাণ চেষ্টা করে সেটার পাশে গিয়ে দাঁড়ানোর। বিশেষ করে আমি দেবের কথাও বলবো। Dev তার সাধ্য, কিন্তু সে কথা এখানে বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে মালদা, বহরমপুর, শিলিগুড়ি, Raghu Dakat নিয়ে, এর আগে খাদান নিয়ে, খাদানও এখানে এসছে, আপনারা জানেন যে অল অ্যাক্রস the language, মানে যারা পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন, গ্রামের বাঙালি মানুষ হোক, জেলার হোক, মফস্বলের হোক, পশ্চিমবঙ্গের শহরের হোক, ভারতবর্ষের অন্যান্য city।
Thank you Sujita, thank you so much. নমস্কার, প্রণাম, বড়দেরকে প্রণাম, এবং আমার থেকে যারা একটু ছোট আছেন বা আমি যারা আমার বয়সে আছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। এটা ভীষণ ভালো লাগছে। আর আমার মনে হয় অনেকেরই সাথে আজকে আমার সেকেন্ড টাইম দেখা after Khadaan. Thank you so much. Anirban খুব গুছিয়ে বলতে পারে, আমি ওর মতন এতটা আমি জানি না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমি হয়তো আজকে Dubai তে আছি, হয়তো কেউ কানাডায় এটা দেখছেন বা আমেরিকায় দেখছেন। প্লিজ বাংলা ছবিকে সেলিব্রেট করবেন, বাংলা ছবি দেখবেন।
Thank you Dev. আমরা স্টার্ট করছি সিনেমাটা, আমরা অনেক লেট চলছে। Thank you.
মুভিটা এখন শুরু হচ্ছে, এবার মুভি দেখার পালা। এবার যদি বলো মুভিটা কেমন ছিল, সেক্ষেত্রে বলবো যে মুভিটাতে একটু ভায়োলেন্স তো ছিলই, মানে ডাকাতে যেরকম হয় খুন খারাপি, রক্ত, মারপিট এগুলো তো ছিলই। বাট ফার্স্ট হাফটা বেশ ভালো লেগেছে, কারণ ফার্স্ট হাফে দেবের এন্ট্রি টেন্ট্রিগুলো খুব ভালো ছিল। আর অ্যাক্টিং যদি বলো অপূর্ব, জাস্ট প্রত্যেকের, যতজন এখানে আর্টিস্ট ছিল প্রত্যেকের অ্যাক্টিং জাস্ট মানে ফাটাফাটি। মানে দেবের অ্যাক্টিংও দুর্দান্ত, আর অনির্বাণের তো কোনো কথাই নেই। বাকি যারা ছিল সোহিনী সরকার থেকে শুরু করে রূপা গাঙ্গুলি, প্রত্যেকেই নিজের নিজের মানে অভিনয়টা দুর্দান্ত করেছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, ওই মারপিট সাংঘাতিক ওই ভায়োলেন্স ব্যাপারটা আমার সাধারণত খুব একটা পছন্দ হয় না আর কি, তবে অ্যাক্টিং দেখবার মতো।
থেকে তার থেকে অনেক অনেক বেশি পেলাম। What acting, both of you. Thank you very much. Over to Raghu Anirban.
Thank you very much. আমাদের যা বলেছিলাম যে আমাদের যা বলার থাকে, যা করার থাকে, সেটা ছবিতেই করার থাকে। এইরকম একটা ছবি, এত মানুষের পরিশ্রম, আমরা আছি এখানে হয়তো তিন চারজন, কিন্তু বহু প্রচুর প্রচুর মানুষ এই পরিশ্রমের পেছনে যুক্ত। আমার খুবই ভালো লাগছে আপনাদের ভালোবাসা, আপনাদের আবেগ। আমরা কলকাতায় ফিরে গিয়ে আমাদের যারা সহকর্মী, শুধু অভিনেতা অভিনেত্রী নয়, নেপথ্য কর্মী যারা, টেকনিশিয়ান, আমাদের যারা যারা ক্রিউ আছেন, সিনেমাটোগ্রাফার, ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর, অন্যান্য যারা যারা আছেন, সকলকে আপনাদের এই উষ্ণতা এবং ভালোবাসা আমরা পৌঁছে দেবো। অনেক ধন্যবাদ। Thank you very much.
क्या बात, क्या बात। আর একটু নয়েজ হোক আমাদের মেগাস্টার Dev.
এই স্কেল, এই গ্র্যান্ডার অ্যাচিভ করা সম্ভব ছিল না। যেটা আমি খাদান থেকে বলছি কি আমাদের চেষ্টা প্রচেষ্টা কি আমরা কিভাবে বাংলা ছবির মার্জিন বা স্কেল কিভাবে আমরা বড় করব, যাতে রিজনাল ইন্ডাস্ট্রি থেকে বেরিয়ে আমরা যেন ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি যে সম্মানটা পাই, এই আমার মনে হয় চেষ্টাটা আপনারা দেখতে পাচ্ছেন সিনেমার মধ্যে। তো এটাই লড়াই, এইটাই লড়াই না, এটাই চেষ্টা, লড়াই।
হ্যালো হ্যালো হ্যালো,
এসে গেছে। এটাই চেষ্টা। তো যদি ভালো লেগে থাকে,
ভালো লেগেছে, হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তো যেটা আমি সবসময় বিশ্বাস করি, সিনেমা দেখাটা একটা অভ্যেস, এবং এই অভ্যেসটা যেন
থাকে বা এই অভ্যেসটা যেন বাড়ে যে নিজের ভাষার ছবিটা যেখানে আপনারা থাকেন, মানে say for example if you are staying in Dubai, তো এই অভ্যেসটাকে বাঁচিয়ে রাখবেন, যারই ছবি হোক না কেন দেখবেন, ভালো খারাপ মন্দ, কোথাও যেন মনে হয় কি অন্যান্য প্রয়োজন বা পরিচালকদের আরো বেশি সাহস বাড়বে। এবং আমি এটুকু বলে যেতে পারি যে বাংলা ইন্ডাস্ট্রি আগের থেকে অনেক উন্নতি করছে, অনেক ভালো ভালো স্ক্রিপ্ট, ভালো ভালো ডিরেক্টর, অনির্বাণ নিজেও খুব ভালো ডিরেক্টর এবং খুব ভালো গান তো গায় আর কি। তো দারুণ দারুণ জিনিস হচ্ছে বাংলায়, তো আপনাদের সহযোগিতা লাগবে এইটুকুই। Thank you one second for for this lovely evening এবং এত সুন্দর সাপোর্ট করার জন্য thank you so much. কথা দিচ্ছি দেখা হবে আবার পরের সিনেমাতে।
আমরা আমরা একটু বাইরে বেরোতেই হবে, কেননা পরের শোটা আমাদের তো প্রথম শোটা দেরি হলো বেসিক্যালি, পরের শোটা অলরেডি রেডি।
আচ্ছা নীলান বলে দে, আরে বল বল তুই দুটো লাইন টুক করে।
ছবি তুলবে? হ্যাঁ
না না, all I want to say is thank you so much সবাইকে, অনেক মানে অসংখ্য ধন্যবাদ। শুভ বিজয়া যাদের।
তুলবে, হ্যাঁ একটা তুলবো প্লিজ। আমরা যে দেবের এতটা কাছে যেতে পারবো সেটা কিন্তু ভাবতেও পারিনি। এত কাছে গিয়ে ওর সাথে কথা বলতে পারবো, ফটো তুলতে পারবো, এটা সত্যি কথা আমরা ভাবিনি। আর হয়তো কলকাতায় হলে এটা কোনোদিনই সম্ভব হতো না, হয়তো আমরা কলকাতার বাইরে থাকি বা অন্য মানে দেশে থাকি, তাই জন্যই এত সুন্দরভাবে এত কাছ থেকে দেবকে আমরা দেখতে পেয়েছি।
এইখানটা ধরো লাইট একটু বেটার।
এই যে এই যে আপনারা লাস্ট উইকে উত্তরপাড়ায় শুটিং করতে গিয়েছিলেন, ওখানে আমার শ্বশুর বাড়ি। এবং অদ্ভুতভাবে Dev বা অনির্বাণ প্রত্যেককে, মানে যতগুলো ফ্যান্স ছিল প্রত্যেককে মানে সেলফি তোলা থেকে শুরু করে অটোগ্রাফও দিয়েছে অনেককে, মানে ভালো মতো সুযোগটা পাওয়া গেছে। খুব খুব ভালো লেগেছে যে এমন নয় যে ওদের বডিগার্ড আমাদেরকে আটকেছে বা সামনে যেতে দেয়নি, সেরকম কিন্তু একেবারেই নয়। মানে রীতিমতো আমরা একদম মানে সামনে গিয়ে দেবের সাথে হাত মেলানো থেকে শুরু করে সমস্ত কিছু করেছি। সবকিছু তো আর মানে ভিডিও করে ক্যাপচার করা যায় না। আর ওই সময়টা কি হয়েছে জানো তো, আমরা না মানে গিয়ে শুধু দেখছি দেবকে, মানে ফটো তুলবো কি ভিডিও করবো কি, উল্টোপাল্টা ভিডিও হয়ে গেছে অনেক জায়গায়। মানে হয়তো ভিডিওটা চলছে আর আমরা তাকিয়ে আছি দেবের দিকে, মানে এরকমও হয়েছে। আর আমাদের ফোনটা অন্যদিকে ঘুরে রয়েছে, যার জন্য ভিডিওগুলো সব ভুলভাল এসেছে। তো এরকম বহু হয়েছে। তো দারুণ দারুণ একটা সন্ধে আমরা কাটালাম। কি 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 প্রশ্ন করেছে অনির্বাণকে?
এই দেবকে আমি বলেছি, দেবকে আমি বলেছি যে উত্তরপাড়ায় আপনি কদিন আগে গিয়েছিলেন না এ করতে, বললো হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম ওর কনস্টিটুয়েন্সির পাশেই তো আমার মামাবাড়ি না, নাম বললাম।
আচ্ছা আচ্ছা, আমি তিনবার ছবি তুলতে গিয়ে অফ করে ফেলেছি ক্যামেরা, বলছে বৌদি এটা কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। Dev আর অনির্বাণ বেরিয়ে যাওয়ার পরেও আমাদের গল্প আর শেষ হচ্ছে না। আমাদের হাসাহাসি, আনন্দ, মজা, বলতে পারো একটা ঘোরের মধ্যেই ছিলাম। মানে ওদেরকে দেখে এতটাই এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে মানে ঘোরটা কাটতেই চাইছিল না।
কই?
আমরা পার্কিংয়ে এসে দেখি Dev ওই সময় ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। তো সেই সময়ও আর একবার দেখা হয়ে গেল আর কি দেবের সাথে। দেবকে আবারও একটু কাছ থেকে দেখে নিলাম। ওয়েস্ট বেঙ্গলে দেবের ভক্তদের দেবকে দেখে যে উন্মাদনা মানে দেখা দেয়, ঠিক সেই উন্মাদনা কিন্তু এখানেও আছে। কিন্তু ওখানে যে মারামারি, মানে দেবের কাছে পৌঁছানোর জন্য সে যুদ্ধ, মানে সম্ভবই হয় না পৌঁছানো, সবাই পৌঁছতে পারে না, সে এই ব্যাপারটা কিন্তু এখানে নেই। তো সেই জন্য আমরা খুব এনজয় করেছি।
চলে যাচ্ছে নাকি?
এবার আমাদেরও বাড়ি ফেরার পালা, সবাই চলে যাচ্ছে, সবাইকে টাটা জানিয়ে আমরাও চলে যাচ্ছি বাড়ি। তো কেমন লাগলো তোমাদের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।